হাই ফ্রেন্ডস, তো দেখো, দেখে তো বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। বজরংবলীর মন্দিরে চলে এসেছি, আমাদের বাড়ির খুব কাছেই। আগে প্রতি মঙ্গলবারে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। এখন আসলে হয়তো শনিবারটাই আসি। কিন্তু যেহেতু কালকে আমার রিপোর্টটা খুব ভয়ে ছিলাম, খুব মানে সাংঘাতিক ভয়ে ছিলাম, যেহেতু রিপোর্টটা ভালো এসছে, আমার মানে সমস্ত কিছু আশা ভরসা এই প্রভুর কাছেই। তো আমি জানতাম প্রভু আমাকে মানে ঠিক রক্ষা করবেন, সত্যিই তাই হয়েছে। সন্ধ্যেবেলা রিপোর্টটা পাওয়ার পরে আমার মনটা মানে মরেই গিয়েছিলাম দুদিন, তারপরে আমি বেঁচে উঠলাম কালকে। মানে রিপোর্টটা পাওয়ার পরে ডাক্তার যখন বললেন যে ভয়ের কিছু না, তো ভেবেছিলাম শনিবারে আসবো, কিন্তু শনিবারটা অনেকটাই লেট হয়ে যাবে, আর দেরি করলাম না। আজকে মঙ্গলবার খুব ভালো দিন, আর শনিবার আর মঙ্গলবারে বজরংবলীর বেশিরভাগ পুজো হয়, তো মঙ্গলবারটা বেশি ভিড় হয় এখানে। তো চলে এসেছি, ঠাকুরমশাই সবেমাত্র আসলেন, এখন 12টা বেজেই গেছে। অঞ্জলি দেব, তারপরে প্রসাদ নিয়ে বাড়িতে যাব।